Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। যারা হাত দেখা শিখতে যান তারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আসি। গ্রহদের অবস্থান হাতে কোথায়, অর্থাৎ হাতে কোন গ্রহ কোথায় অবস্থিত থাকে, এটা আমি আজকে ভিডিওতে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র বা পামিস্ট্রি শিখতে গেলে পারে এই ধারণাটা থাকা উচিত, হাতে কোথায় কোন গ্রহের অবস্থান, সঠিকভাবে কোন অংশটুকুন কোন গ্রহ থাকে এটা জানাটা দরকার। অর্থাৎ নটা গ্রহের অবস্থান হাতে কোথায় সেটাই আজকে আলোচনা করব। এই ধারণাটা প্রত্যেকের থাকা উচিত যারা জ্যোতিষশাস্ত্র বা হাত দেখা শিখতে চান বা এই বিষয়ে যাদের ইন্টারেস্ট, তাদের অবশ্যই এই বিষয়টা স্বচ্ছ ধারণা থাকা দরকার। সেটাই আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো প্রথমে আমি যেটা দেখাবো, দেখুন এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন, যেটা আমি দেখাচ্ছি এটাকে বলে আপনার কনিষ্ঠ আঙুল। কনিষ্ঠ আঙুলের নিচে যে স্থানটা থাকে কতটুকুন অংশ বুধের স্থান সেটা আগে জেনে নিন। এরকম করে একটা লম্বা দাগ টানবেন, এই যে অংশটা এটাই হচ্ছে বুধের স্থান। হাতে এই আমি যে চতুর্ভুজ চিহ্নটা আঁকেছি এই অংশটুকুনি হচ্ছে বুধের স্থান, বুধের ক্ষেত্র, বুধ গ্রহের অবস্থান। এটা জেনে নিন, এটা গেল এক নম্বর। এবার দু নম্বর যেটা দেখাবো আপনার রবি গ্রহের অবস্থান। এই যে আপনার দেখুন অনামিকা আঙুল, এর নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এখান থেকে যে অংশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই অংশটা চতুর্ভুজটা দেখবেন, খেয়াল করবেন, এই চতুর্ভুজের মধ্যবর্তী অংশটাই হচ্ছে আপনার রবির ক্ষেত্র। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই মধ্যমা আঙুলের দিকে লক্ষ্য রাখুন। মধ্যমা আঙুলের নিচে এখান থেকে যে অংশটা আমি দেখাচ্ছি এটাই হচ্ছে আপনার শনির ক্ষেত্র। আপনারা চতুর্ভুজটা দেখবেন ভালো করে, এটাই হচ্ছে শনির ক্ষেত্র। এরপরে আপনাদেরকে যে অংশটা দেখাবো সেটা আপনারা প্রত্যেকে একটু ভালো করে খেয়াল করুন। সেটা হচ্ছে এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, তর্জনী আঙুল। তর্জনী আঙুলের নিচে যে স্থানটা আমি দেখাচ্ছি এখান থেকে যে অংশটা, এটাই হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। তারপরে দেখুন আপনার হাতের আমি যে স্থানটা দেখাবো সেটা হচ্ছে এই বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য রাখুন। এই বৃদ্ধাঙ্গুলের নিচে এই অংশটা কান এইটুকুন হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র, যেটুকুন আমি দেখাচ্ছি এই মধ্যবর্তী অংশটাই হচ্ছে শুক্রের ক্ষেত্র। তারপরে দেখুন আপনাদের হাতে এই স্থানটা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে ভালো করে বুঝে নিন। এই অংশটুকুনি হচ্ছে আপনার চন্দ্রের ক্ষেত্র, চন্দ্রের স্থান। চন্দ্রগ্রহ অবস্থান করে হাতে এই স্থানে। প্রত্যেকে একটু ভালো করে বুঝবেন বিষয়টা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা একটু ভালো করে দেখুন। এই ক্ষেত্রটা দেখে দেখুন, চন্দ্র এবং শুক্র, চন্দ্র এবং শুক্র এর মাঝে। এবার এই স্থানটা একটু বিতর্কিত স্থান, কিন্তু আধুনিক পামিস্ট্রিতে এটাই কে কেতু স্থান বলা হয়। কেতু গ্রহ কোথায় অবস্থিত? এই জায়গাটায়। আপনারা প্রত্যেকে একটু ভালো করে একটু বিষয়টা দেখুন। এই স্থানটা হচ্ছে কেতুর স্থান হাতে। চন্দ্র এবং শুক্রের মাঝে এই অংশটাই হচ্ছে আপনার কেতু স্থান, কেতু গ্রহের অবস্থান করে। এটা নিয়ে বিতর্ক আছে, আমি প্রথমেই বলে দিচ্ছি, কিন্তু আধুনিক পামিস্ট্রিতে এই স্থানটাকে কেতু স্থান বলে। আর আপনারা এই স্থানটা দেখেই মানুষের ভাগ্য বিচার করবেন। হ্যাঁ, একটা অন্য মতও আছে, সেটা আমি বলছি না, তাহলে আবার আপনাদের গুলিয়ে যাবে। তো আপনারা জেনে রাখুন, এটাই হচ্ছে আধুনিক পামিস্ট্রিতে এই ক্ষেত্রটাই হচ্ছে কেতু, কেতু গ্রহের অবস্থান। যারা পামিস্ট্রিতে একটু ইন্টারেস্ট তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাদের জন্য আজকে অনেক কিছু শেখার আছে। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মঙ্গল। দেখুন, মঙ্গলে হাতে দুটো স্থান। এই স্থানটাকে আপনার, আমি যে স্থানটা দেখাচ্ছি এই স্থানটাকে বলা হয় নিম্ন মঙ্গল। আমি যে অংশটা দেখাচ্ছি, একটা ত্রিভুজ আঁকিয়েছি, এই ত্রিভুজের মধ্যবর্তী অংশটাই হচ্ছে আপনার নিম্ন মঙ্গলের স্থান। প্রত্যেকে একটু ভালো করে দেখুন, নিম্ন মঙ্গলের স্থান। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার উচ্চ মঙ্গলের স্থান। কিভাবে বুঝবেন? হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে এই যে অংশটা, এটাই হচ্ছে উচ্চ মঙ্গলের স্থান। হাতে মঙ্গলের দুটো স্থান, একটা নিম্নমঙ্গল, একটা উচ্চ মঙ্গল। এটা নিম্নমঙ্গল, এটা উচ্চ মঙ্গল। এবার সব থেকে আসি সব থেকে বিতর্কিত এবং চর্চিত গ্রহের স্থান। এটা নিয়ে দুটো মত আছে, পামিস্ট্রিতে দুটো মত আছে। তার মধ্যে একটি মত বলে যে এটাকে রাহুস্থান, আর এখনকার পামিস্ট্রিতে যেটা বলে যেটা সঠিক, ওটাও সঠিক এটাও সঠিক, কিন্তু এখন যেটা ভাবে বিচার করা হয় আমি সেটাই বলি, তাহলে পরে আপনারা বিষয়টা গুলাবেন না। এরকম যে মধ্যবর্তী অংশটা, এই নিচু এই ক্ষেত্রটা গোল করে যে অংশটুকু দেখেছি, এটাকেই বলে রাহু। এটাকে কি বলছে? রাহুর ক্ষেত্র। এই স্থানটা হচ্ছে রাহুর ক্ষেত্র। আপনারা প্রত্যেকে একটু ভালো করে বিষয়টা বুঝে নিন। আমি দুটো বিতর্কিত গ্রহের স্থান আমি দেখালাম, আপনারা একটু ভালো করে বুঝে নেবেন। এই স্থানটা হচ্ছে কেতু।
ঠিক আছে, গোল করে দেখিয়ে দিচ্ছি, এটা কেতু আর এই স্থানটা হচ্ছে রাহু। এটা কেতু আর দু নম্বরটা হচ্ছে রাহু। এই বিষয়টা আপনারা দূর করুন, বিতর্কটা। এটাই সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এটা অন্য মতো আছে, সে বিষয়ে গিয়ে বিষয়টাকে জটিল না করে আপনারা প্রত্যেকে জেনে রাখুন, এটা রাহুর, দু নম্বরটা হচ্ছে রাহুর ক্ষেত্র, রাহুস্থান, আর এক নম্বরটা হচ্ছে কেতুর ক্ষেত্র, যেটা চন্দ্র এবং শুক্রের মাঝে থাকে।